আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন জেনে নেই ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত ফলাফল আসলে কবে হবে, এর সঠিক তথ্য আমরা আজকের এই ভিডিওতে জানতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং ১৯তম নিবন্ধনের ক্লাস ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমি the daily campus news থেকে আমি আপনাদেরকে একটু নিউজটাকে একটু পড়ে শোনাই। দেখুন, এখানে লেখা রয়েছে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে জানালো ntrca। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা জমা দিচ্ছেন প্রধান পরীক্ষকরা। অক্টোবরের মাসের প্রথমার্ধে অর্থাৎ ১৫ অক্টোবরের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে পরীক্ষকরা খাতা জমা দিতে দেরি করলে ফল প্রকাশের কার্যক্রম ২ অথবা ৩ দিন পেছাতে পারে। ntrca এর সচিব বলেন, পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট করে কিছু বলা সম্ভব হচ্ছে না। আগামী সপ্তাহে হয়তো এ বিষয়ে বলা যাবে। ফল প্রকাশের ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না, তবে আমরা দ্রুত ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা শুরু করতে চাই। জানা গেছে ১৭০০ এর বেশি পরীক্ষক ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেছেন। একই খাতা দুজন করে পরীক্ষক মূল্যায়ন করেছেন। প্রত্যেক পরীক্ষক খাতা মূল্যায়নের জন্য ১৫ দিন করে সময় পেয়েছিলেন। খাতা মূল্যায়ন শেষে ১৬৫ জন প্রধান পরীক্ষক খাতা ntrca এর কার্যালয়ে জমা দেবেন। তো বন্ধুরা, আপনারা আশা করি যে এটি জানতে পারলেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের ফলাফলটা কিন্তু অক্টোবরে, আমি এর আগে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু বলেছি যে ১০ থেকে ১২ তারিখ এর মধ্যে। তো এখন কিন্তু তারা জানালো যে অক্টোবরের মাঝামাঝি সময় অর্থাৎ ১৫ অক্টোবর তারা জানিয়েছে। যদি কোনো সমস্যা হয় তাহলে আরও ২-৩ দিন কিন্তু পেছাতে পারে। তার মানে কিন্তু তারা মানে যেটি বলার চেষ্টা করতেছে যে ২০ তারিখ নাগাদ ১৮ বা ২০ তারিখ নাগাদের মধ্যে, এর মধ্যে কিন্তু ফলাফলটা প্রকাশ হবে। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা এই নিউজটি জানতে পারলেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের ফলাফলটা কিন্তু অক্টোবর মাসের ১৫ থেকে ১৭ বা ১৮ তারিখ এর মধ্যেই, ১৫ থেকে ১৭, ১৮ অক্টোবরের মধ্যেই প্রকাশিত হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপডেট নিউজগুলো এবং ক্লাস ভিডিও, সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য কোনোভাবেই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।